রহমান রহিম। আমি সাজ্জাদ হোসেন সাজ, ফতুল্লা থানা ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক। আমি বিভিন্ন যোগাযোগ মাধ্যমে, যেহেতু আমি ফেসবুক ইউজ করি, সেই হিসাবে আমি বিভিন্ন যোগাযোগ মাধ্যমে ফেসবুকের মাধ্যমে জানতে পেরেছি যে আমার নামে আমাকে নিয়ে কিছু নিউজ করা হয়েছে যেগুলোর সাথে আমার কোনো সম্পৃক্ততা নাই। কারণ আপনি দেখেন, আমি দীর্ঘদিন রাজপথে থেকে আন্দোলন সংগ্রাম করেছি, আমি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেছি। আজকে যারা আমার বিরুদ্ধে নিউজ করছে, এটার একমাত্র কারণ হচ্ছে যে আমি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী। কারণ আপনি পাঁচ তারিখের পরবর্তীতে বিভিন্ন নেতাকর্মী যারা দিনের বেলাতে বিএনপি করতো, রাতে আওয়ামী লীগ করতো, তারা বিভিন্ন জায়গায় চাঁদাবাজি লুটপাটে জড়িত, কিন্তু তাদের বিরুদ্ধে কোনো নিউজ না করে বর্তমানে আমাদের যারা রাজপথে ছিলাম, আন্দোলন সংগ্রামে সক্রিয় ছিলাম, তাদের বিরুদ্ধে নিউজ করে তাদেরকে আওয়ামী লীগ বা আওয়ামী লীগের দোসর বানানোর চেষ্টা করা হচ্ছে। আমরা কতটা সক্রিয় ছিলাম এটা আপনারা সাংবাদিক ভাইরা যারা আছেন, নারায়ণগঞ্জের মানুষ, এটা এরা সবাই জানে। আর আমি ব্যক্তিগতভাবে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আমি এখন পর্যন্ত পাঁচ তারিখের পরবর্তীতে না, আমার পুরো জীবনে যদি আমি কোনো অন্যায় কাজের সাথে জড়িত থেকে থাকি, যদি কেউ প্রমাণ করতে পারে, তাহলে আমি আমার রাজনীতি ছেড়ে দেব। সাইনবোর্ডের যে বিষয়টা আপনি লক্ষ্য করবেন এবং খোঁজ নিলে জানতে পারবেন যে এখন পর্যন্ত আমি সাইনবোর্ডে কখনো কোনো কাজের জন্য যাই নাই। যেহেতু সাইনবোর্ড আমার এলাকারই একটা অংশ, সেই হিসেবে হয়তোবা মাঝে মাঝে আমার সাইনবোর্ডে যাওয়া হয় বিভিন্ন কাজে, আমারও ব্যক্তিগত কাজ থাকতে পারে, তবে পলিটিক্যাল কাজে বা কোনো নেতার সঙ্গ নিয়ে আমি সাইনবোর্ডে যাই নাই এখন পর্যন্ত। এটা আপনারা খোঁজ নিলে জানতে পারবেন। আর এই এই বিষয়ে আমার কিছু বলার মতো নাই। এই জায়গায় আমাদের ফতুল্লা থানা বিএনপির কোষাধ্যক্ষ নজরুল ইসলাম মাতবর ভাই আছেন, আমাদের কুতুবপুর ইউনিয়ন বিএনপি সভাপতি। উনি ব্যক্তিগতভাবে উনি আমাকে যেইভাবে গাইডলাইন করেছেন, উনি আমাকে যেইভাবে বলেছেন, আমি ঠিক সেভাবেই এখন পর্যন্ত আন্দোলন সংগ্রাম থেকে শুরু করে এখন পর্যন্ত নিজেকে ভালো রাখা। কারণ দেশনায়ক তারেক রহমান যখন বাংলাদেশে আসবে, যখন বিএনপি রাষ্ট্র গঠন করবে, তখন তার সাথে যারা নেতৃত্ব দিবে, কোনো চোর, বাটপার, চাঁদাবাজ, লুটপাটকারী, ধর্ষণকারী, এরা তো নেতৃত্ব দিতে পারবে না। আমি বিশ্বাস করি যে দেশনায়ক তারেক রহমানের সাথে তারাই নেতৃত্ব দেবে যারা সমাজের ভালো মানুষ। তাই নিজেকে ভালো রাখার স্বার্থে আমি আজ পর্যন্ত কোনো ধরনের কোনো অপকর্মের সাথে জড়িত হই নাই এবং কোনো ধরনের কোনো অপকর্ম আমি করি নাই। আমি না শুধু আমার পরিবার, আমার বাবা, আমার ভাই বা আমার আত্মীয় স্বজন যারা আছে তা তারাও কেউ কোনো কোনো ধরনের এই এইরকম কোনো প্রোপাগান্ডের সাথে, যারা প্রোপাগান্ডা ছড়াচ্ছে এই প্রোপাগান্ডের সাথে জড়িত না। এবার আমি আমি আরেকটা কথা বলি, আমার মামা শেখ তোফায়েল হোসেন লিটন, উনি রূপায়ণের একজন বাসিন্দা, শুধুমাত্র উনি এখানে বসবাস করেন। উনি দীর্ঘদিন যাবৎ আমাদের মাদানীনগর প্রকল্পে ওনার ব্যবসা বাণিজ্য করে আসছেন, এটা আজ না, এটা দীর্ঘদিন যাবত, এটা সারা ভুইগড়বাসী সবাই জানে। ওনাকে নিয়েও নানা ধরনের প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে যে উনি চাঁদাবাজি করছে, লুটপাট করছে। আসলে আপনারা খবর নিলে জানতে পারবেন, সবই হচ্ছে ওইসব ভুইফোর সাংবাদিক যারা এইট পাস করে সাংবাদিকতার শিক্ষা নিয়েছে, যারা সংবাদ সাংবাদিকতার মতো একটা মহান পেশাকে যারা কলঙ্কিত করার জন্য এই পথে এসেছে, তারাই আমাদের এই সব ভালো মানুষের নামে বিভিন্ন ধরনের নানা ধরনের বিভ্রান্তি ছড়াচ্ছে সমাজের সামাজিক মাধ্যমে। আপনারা, আমি ঘোর প্রতিবাদ জানাচ্ছি যেন আপনারা যদি যারা ভালো সাংবাদিক আছেন, আপনাদেরও উচিত যে দেশ গড়ার স্বার্থে, দেশের মানুষের ভালো স্বার্থে আপনাদের সত্য উদ্ঘাটন করা। আপনি একটা নিউজ আপনার কাছে যাবে, আপনি সেই নিউজটাকে উদ্ঘাটন না করে, আপনি নিউজের ভিতরের কথাগুলো বের না করে, না জানতে চেয়ে আপনি কপি পেস্ট করে সাংবাদিকতা করতে পারেন না। আপনার দায়িত্ব হচ্ছে আপনি সঠিক নিউজটাকে উদ্ঘাটন করবেন। আপনি সেটা না করে আপনি কপি পেস্ট করে আপনার সাংবাদিকতা পরিচালনা সৃষ্টি করার চেষ্টা করছে ওইসব আওয়ামী লীগের দোসররা। তারা আমাদের একে অপরের সাথে আমাদের মধ্যে ঝামেলা গ্যাঞ্জাম সৃষ্টি করে তারা চাচ্ছে যেন আমরা একে অপরের থেকে দূরে সরে যাই। আমরা যদি দূরে সরে না যাই, আমরা যদি ঐক্যবদ্ধ থাকি, তাহলে তাদের তাদের যেই স্বপ্ন, তাদের যেই আশা আকাঙ্ক্ষা, সেটা বাস্তবায়ন, তাদের এজেন্ডা বাস্তবায়ন করতে পারবে না। শুধুমাত্র তারা তাদের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য আমাদের মাঠের কর্মী, যারা ত্যাগী কর্মী আছে, যারা মাঠে দীর্ঘদিন আন্দোলন সংগ্রামে, এই আমাদের আমার পাশে আছেন নজরুল ইসলাম মাতবর, উনি দীর্ঘদিন সার্বক্ষণিক সার্বক্ষণিক নেতাকর্মীদের পাশে ছিলেন, নেতাকর্মীদের খোঁজ খবর রেখেছেন, যাদের হামলা মামলা হয়েছে তাদের পরিবারের পাশে দাঁড়িয়েছেন, যারা জেল খেটেছে তাদের পাশে দাঁড়িয়েছেন। আজকে যদি নজু মাতবরকে পুঁজি করে বা বিভিন্ন ধরনের সবাইকে, যারা আওয়ামী লীগের দোসর, তারা তাদের মতো লোকদেরকে তাদের কাছে সবাই আসবে ভাই। এইখানে সবাইকে তাড়িয়ে দেওয়ার কিছু নাই, অনেক মানুষ আসে। এখন যদি একদিন এসে তার সাথে হাজার হাজার মানুষ প্রতিদিন দেখা করে, এখন একজন মানুষ, সে একজন জনপ্রতিনিধি ছিলেন, একজন মানুষ এসে একটা ছবি দিয়ে যদি বলে যে উনি তো আওয়ামী লীগের দোসর, নজু মাতবর ওনাকে সাপোর্ট দিচ্ছে, ওনাকে শেল্টার দিচ্ছে, এটা তো সত্য না, এটা তো সত্য হতে পারে না। কারণ এই নজু মাতবর আমি দেখেছি, আমি ব্যক্তিগতভাবে দেখেছি, শুধু ফতুল্লা না, শুধু কুতুবপুর না, নারায়ণগঞ্জের প্রত্যেকটা অঞ্চলের নেতাকর্মীর খোঁজ খবর রেখেছেন। আমি ওনাকে নিয়ে গর্ব করি। আমি উনি অনেক অডাল সম্পদের মালিক এরকম না, কিন্তু একটা মন থাকার প্রয়োজন, সেই মনটা নজরুল ইসলাম মাতবর সাহেবের আছে। আপনাকে যেটা বলে, আমি একুশ তারিখ তখন সাইনবোর্ডে আমি অবস্থান করছিলাম। একুশ তারিখ সাইনবোর্ডে প্রায় বারোটা সাড়ে বারোটার দিকে যখন পুলিশ, র্যাব, সেনাবাহিনী, মূলত যৌথ বাহিনী উপর থেকে হেলিকপ্টার নিয়ে যখন আমাদের সাইনবোর্ডে আক্রমণ করে, তখন আমি আমার একটা ভাই হারাই, আমার ভাই রাকিবকে আমি হারাই সাইনবোর্ডে। তখন রাকিবকে হারিয়ে যখন আমি দিক বেদিক, তখন আমার কিছু লোক আমার চার পাঁচজন লোক অ্যারেস্ট হয় রাকিবকে হসপিটালে নিতে যেয়ে। অ্যারেস্ট হওয়ার পর আমি তখন মানে ভাব বিমূঢ় হয়ে আমি তখন এলাকায় যখন অবস্থান করছিলাম, এলাকায় আসি, আসার পর তখন জানতে পারি এই লোকটা মারা যায়। আমি নিজে সেখানে যাই, আমি নিজে সেখানে দেখি, তাদের পরিবারের সাথে কথা হয় আমাদের, এবং আমাদের ফতুল্লা থানা বিএনপি সাংগঠনিক সম্পাদক রিয়াদ মোহাম্মদ চৌধুরীও উনি আমার মাধ্যমে তাদের পরিবারের সাথে পাশে দাঁড়িয়েছেন এবং খোঁজ খবর রেখেছেন। নজরুল নজরুল ইসলাম মাদুর ভাই তিনিও পাশে দাঁড়িয়েছেন, খোঁজ খবর রেখেছেন। তারা নিজেরাই এসে এই মামলাটা করে। এখন যদি আপনার পরিবারের কেউ মারা যায়, আপনি যদি আমাদের কাছে, আমরা যেহেতু একটা রাজনৈতিক দল, আমরা রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব করি, হোক ছোট পর্যায়ে বা বড় পর্যায়ে, তো সেক্ষেত্রে আপনি যদি আমাদের কাছে সহযোগিতার জন্য আসেন, আমার উচিত আপনাকে সহযোগিতা করা। সে যখন মামলা করার জন্য এখানে এসেছে, সে মামলা করেছে, সে নিজ দায়িত্বে মামলা করেছে। পরবর্তীতে দেখা গেছে আওয়ামী লীগের যারা আওয়ামী লীগ করেছে, আমরা দীর্ঘদিন যাদেরকে দেখেছি আঠারো সালে রাতভর নাজিমুদ্দিন চেয়ারম্যানের বাড়িতে বিভিন্ন খানা দানার আয়োজন করে যারা রাতভর সিল মেরেছে, যারা ভোট কেন্দ্রে গত চব্বিশের নির্বাচন যারা ভোট কেন্দ্রে অবস্থান করেছে, যারা দীর্ঘদিন আওয়ামী লীগ করেছে, তাদের বিরুদ্ধে মামলা হওয়াতে আমাদের কিছু লোকজন, তাদের হয়তোবা কেউ আত্মীয় স্বজন, কারো ভাই, কারো চাচা, কারো চাচা বা কারো ভাই হলে যে সে বিএনপি হয়ে যাবে এমন না। বিএনপি হতে হলে অবশ্যই দীর্ঘদিন আন্দোলন সংগ্রামের ভূমিকা থাকতে হবে। যাদের ভূমিকা নেই তারা তো এই দল দলের লোক হতে পারে না। তো তাদের বিরুদ্ধে যখন মামলা হয়েছে তখন তারাই আমাদের যারা আওয়ামী লীগের দোসর, তারাই নজরুল ইসলাম মাতবরকে সমাজের কাছে বা মানুষের কাছে একটা খারাপ মানুষ বা তারা বিব্রত করার জন্য এই প্রোপাগান্ডাগুলো ছড়ায়। এগুলা মিথ্যা এবং বানোয়াট। পরিশেষে আমি একটি কথাই বলতে চাই, আমি দীর্ঘদিন রাজপথের থেকে আন্দোলন সংগ্রাম করেছি। তো সেক্ষেত্রে আমি আমার জায়গা থেকে বলতে চাই, আমি নারায়ণগঞ্জের যত আইন প্রয়োগকারী সংস্থা আছে, তারপর সাংবাদিক ভাইয়েরা আছে, বা আমার দলের যারা প্রতিনিধিত্ব আছে, আমার উপর লেভেলে আমার যারা নেতারা আছে, আমি তাদের কাছে অনুরোধ করব, আমি অনুরোধ করব যে আপনারা আমার বিষয়ে খোঁজ খবর নেন। যদি আপনারা কেউ প্রমাণ করতে পারেন, আমি কথা দিচ্ছি, আমি শুধু রাজনীতি ছেড়ে যাব না, আমি নারায়ণগঞ্জের প্রাণকেন্দ্র চাষাড়ার মোড়ে নাকে খত দিয়ে রাজনীতি ছেড়ে দেব। যদি কেউ একটা প্রমাণ করতে পারেন যে আমি এই রকম কোনো বিভ্রান্তমূলক কোনো কাজের সাথে বা লুটপাটের সাথে, চাঁদাবাজির সাথে জড়িত। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। ধন্যবাদ।